দর্শক, গাছের যথাযথ বৃদ্ধির জন্য লেবু জাতীয় ফলের বাগানে সবসময় আগাছা মুক্ত রাখা দরকার। যে আজকে থাকছে এই লেবু, মালটা, কমলা, জাম্বুরা সাতকরা চাষাবাদে আগাছা পরিষ্কার ও মালচিং দেওয়ার পদ্ধতি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
ষোলোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। সতেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, উনিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। বাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। তেইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। চব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। সাঁইত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। তেতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। চুয়াল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। উনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে চোদ্দতম পর্ব। দর্শক, এই পর্বে থাকবে এই লেবু, মালটা, কমলা, জাম্বুরা চাষাবাদে আগাছা পরিষ্কার ও মালচিং দেওয়ার পদ্ধতি। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই লেবু, মালটা, কমলা চাষাবাদে কাঙ্ক্ষিত ফলনের জন্য ফলের বাগানে সবসময় আগাছামুক্ত রাখা দরকার, যাতে গাছ সহজেই মাটি থেকে প্রয়োজনীয় খাদ্য উপাদান নিতে পারে। তবে গভীরভাবে কোদাল দিয়ে কুপিয়ে বা চাষ দিয়ে আগাছা দমন করা উচিত নয়। এতে গাছের শিকড় আঘাতপ্রাপ্ত হয় এবং এই আঘাতপ্রাপ্ত শিকড়ে রোগ জীবাণুর সংক্রমণ হতে পারে। বর্ষা মৌসুমে হাসুয়া বা কাঁচি দিয়ে কেটে আগাছা পরিষ্কার করতে হবে। আগাছানাশক গ্লাইফোসেট একচল্লিশ পার্সেন্ট গ্রুপের অটোর গ্রাইসেল, এসিআই এর সান আপ, ন্যাশনালের টোটাল আপ, মিমপেক্সের মিমপোসেট, ম্যাকডোনাল্ডের রিডুইড আরপি, সিটেডের অ্যাডরাউন্ড, ইস্টোয়েসের ইরাউন্ড, এথারটনের এমরাউন্ড, লিমিটের লিমসেট, গ্যাটকোর গ্লাইড ইয়নের ইয়ন ফসেট। এর মধ্যে চারশো দশ এস এল যেসব আগাছানাশকগুলো রয়েছে এগুলো সাড়ে সাত মিলি পার লিটার এবং আটচল্লিশ এস এল যেসব আগাছানাশকগুলো রয়েছে এগুলো দশ মিলি পার লিটার হারে আপনি আগাছা দুই পাতা থেকে শুরু করে ছয় থেকে সাত ইঞ্চি হওয়া পর্যন্ত যে কোনো সময় আপনি ব্যবহার করলে দমন হয়ে যাবে ফল বাগানের আগাছা। বা প্যারাকয়েড বিশ পার্সেন্ট গ্রুপের সিনজেন্টার গ্রামাক্সন, এসিআই এর প্যারাক্সন, অটোর অটোকোয়াট, ন্যাশনালের উচ্ছেদ, মিমপেক্সের এরক্সন, ম্যাকডোনাল্ডের উইডক্সন, স্যামকোর সাকো, লিমিটের এলকোয়াট, গ্যাটকোর প্যারাকাট এবং অ্যাগ্রো বিজনেসের প্যারাকল, সুরভির প্রেস্টিজ, স্কয়ারের জিরো হাব এর যে কোনো একটি সাড়ে সাত মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আগাছা দুই পাতা থেকে শুরু করে ছয় থেকে সাত ইঞ্চি লম্বা হওয়া পর্যন্ত যে কোনো সময় আপনি ব্যবহার করলে ফল বাগানের আগাছা দমন করা যায়। দর্শক, এই যে দেখছেন মালটা বাগানে যে সেচ নালা, এই সেচ নালায় কখনো আপনারা আগাছানাশক প্রয়োগ করতে যাবেন না। আগাছানাশক গাছের পাতায় লাগলে পাতা ঝলসে যায় বিদায় আগাছানাশক প্রয়োগকারীকে সতর্ক থাকতে হবে যেন আগাছানাশক এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা গাছের পাতায় না পড়ে। শুষ্ক মৌসুমে মাটিতে রস সংরক্ষণ ও আগাছা দমনের জন্য এক মিটার বা সোয়া মিটার যে মালচিং রোল রয়েছে সেই মালচিং রোল থেকে এক মিটার বা সোয়া মিটার টুকরা করে এই টুকরাটির এক পাশ দিয়ে কেটে এই গাছের গোড়ায় এনে এবার মালচিং রোলের কিনারটি মাটির নিচে ঢুকিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে। যদি এভাবে মালচিং করে দেন তাহলে কিন্তু একদিকে মাটির জো অথবা রস ধরে থাকবে এবং অন্যদিকে আগাছা কম হবে। দর্শক, যাদের মালচিং পেপার নাই তারা ইচ্ছা করলে খড়, কচুরি পানা অথবা পেপার দিয়েও আপনারা এই মালচিং এর কাজটি করতে পারেন। দর্শক, খড়, কচুরি পানা বা গাছের শুকনা পাতা চার থেকে পাঁচ সেন্টিমিটার বা এক থেকে দুই ইঞ্চি পুরুত্ব করে দিয়ে ঢেকে দেওয়াকেই বলা হয় মালচিং। সুতরাং আপনারা এই খড়, কচুরি পানা বা গাছের শুকনো পাতা এক থেকে দুই ইঞ্চি পুরুত্ব করে দিয়েও আপনারা মালচিং করতে পারেন। মালচিং করলে সেচ কম লাগে, মাটিতে জৈব পদার্থ যোগ হয় এবং শিকড় ঠান্ডা থাকে এবং সরাসরি ফলন বৃদ্ধি পায়, ফলের গুণগত মানও ভালো থাকে। দর্শক, মালটা, কমলা, লেবু, জাম্বুরা, সাতকরা চাষাবাদের পনেরোতম পর্বে আসছে ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই। দর্শক, পনেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চোদ্দতম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।